হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এলাম আরও একটি নতুন গল্প। আশা করছি তোমাদের দাঁড়িয়ে যাবে, তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। ছোট কাকি বৌদিকে খুঁজতে গুদাম ঘরে চলে এসেছে। আমি বৌদির সাথে আছি। কাঠের ফাঁক দিয়ে দেখতে পেলাম ছোট কাকি এদিক ওদিক বৌদিকে খুঁজল। তারপর বৌদিকে না দেখে বেরিয়ে গেল। ছোট কাকির পায়ের আওয়াজ মিলিয়ে গেল। বৌদি বলল, দেখেছ ঠাকুরপো, আর একটু হলে ধরা পড়ে গেছিলাম। ধরা পড়লে কি কেলেঙ্কারি হতো বুঝতে পারছ? সত্যি বলতে আমিও ভীষণ ভয় পেয়ে গেছিলাম। কিন্তু বৌদিকে অভয় দিয়ে বললাম, কি যে বল না বৌদি, যে জায়গায় আমরা দুজন আছি, কাকিমা কেন, কাকিমার বাপ আসলেও আমাদের কখনো খুঁজে পেত না। এখন তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে যাও, আমি কিছুক্ষণ পরে আসছি। বৌদি কাপড় আর চুল ঠিক করে গুদাম ঘর থেকে বেরিয়ে গেল। বৌদির চলে যাওয়ার পর গুদাম ঘরটা আরেকটু ভালো করে পর্যবেক্ষণ করলাম। রান্নার কাঠের পাশাপাশি অনেক পুরাতন জিনিস আছে এই গুদাম ঘরে। একটা ভাঙ্গা খাটও দেখতে পেলাম। গুদাম ঘরের এক কোনায় পড়ে আছে। খাটটা মাটিতে নামিয়ে কন্ডিশন দেখার চেষ্টা করলাম। খাটের কন্ডিশন ভালো না, তবে কাজ চালানোর মতো ঠিকঠাক আছে। আমি ঠিক করে ফেললাম এই গুদাম ঘরেই মাকে নিয়ে এসে মনের বাসনা মিটাব। আজ ছোট কাকির নাকের ডগায় বৌদিকে কাজ করে দিলাম, অথচ ছোট কাকি বুঝতেও পারল না। এর চাইতে নিরাপদ জায়গা আর হতে পারে না। এখন যেভাবেই হোক মামনিকে এখানে নিয়ে আসতে হবে। বৌদি যাবার 15 মিনিট পর আমি বাড়িতে ঢুকলাম। এই সময়টা বাড়ির সামনের লনে হাঁটাহাঁটি করলাম। তাড়াহুড়োয় মনের খায়েশ মিটল না। সকালে স্নানের সময় মাকে দেখার পর থেকে একটা ঘোরের মধ্যে ছিলাম। মা ছেলের স্বাভাবিক সম্পর্ক বারবার ভুলে যাচ্ছিলাম। পূজনীয় মাকে এক অপ্সরা নারী ছাড়া কিছুই চিন্তা করতে পারছিলাম না। নিজেকে থামাবার শত চেষ্টা যেন বিফল হয়ে যাচ্ছিল বারবার। আজ সকালে বড় কাকার কিছু অতিথি আসার কথা ছিল। সকাল পেরিয়ে দুপুর হলেও তাদের কোনো খবর নেই। দুপুরের শেষ দিকে মা আর নোলক দিদিকে পুকুর ঘাটে গোসল করতে দেখলাম। মা যখন পুকুর ঘাট থেকে উঠে এলো তখন আমি চিলেকোঠায় বসা। তাদের সম্পূর্ণ স্নান দেখে মনের মধ্যে তীব্র বাসনা জাগতে থাকে। রাতে সবার সাথে খেতে বসলাম। আমাদের খাওয়া মাঝামাঝি হলে শুনতে পাই কিছু অতিথি এসেছে। বড় কাকার যে বিজনেস পার্টনারদের আজ সকালে দেখা করার কথা ছিল, এরা হলেন তারা। এনারা সকালে এসে পৌঁছাতে পারেননি, কারণ রাস্তায় নাকি গাড়ি খারাপ হয়ে যায়। সেটা ঠিক করে রওনা দিতে একটু দেরি হয়ে যায়, ফলে তারা গাজীপুরের জ্যামে আটকা পড়ে।
কিন্তু অসময় আসায় বড় কাকা তাদের সাথে এখন বৈঠক করতে পারবেন না। তাদের জন্য আজ রাতে থাকা খাওয়ার ব্যবস্থা করতে বললেন। কাজ হবে সকালে। অনাকাঙ্ক্ষিত এই অতিথিদের থাকার ব্যবস্থা করতে গিয়ে একটা ঘর কম পড়ে গেল। ঠিক হলো আজ রাতের জন্য আমি অন্য কোনো ঘরে ঘুমাব। আমি মনে মনে মামনি বা বৌদির সাথে ঘুমানোর প্রার্থনা করতে থাকলাম। কিন্তু শুনতে পাই মা আর আমাকে এক ঘরে থাকতে হবে। খাওয়া শেষ করে রাত কাঁচা থাকতে আমি ঘরে চলে গেলাম। নিজেকে স্বাভাবিক রাখার চেষ্টা করছিলাম। কোনোভাবেই নিজের ভেতর ওসব জাগতে দিতে চাচ্ছিলাম না। মায়ের সাথে আগে অনেক থেকেছি, ঘুমিয়েছি অনেক রাত। তবে আজ রাতের ব্যাপার আলাদা। জ্বরের রাতের পর থেকে কিছু একটা বদলে গেছে আমার ভেতরে। স্বাভাবিক সম্পর্ক চিন্তা করতে পারছি না কেন যেন। মা হাতের কাজ শেষ করে ঘণ্টা খানেক পর ঘরে আসল। আমি মোবাইল ঘাঁটছিলাম। মা এসে কাপড় নিয়ে বাথরুমে চলে গেল। কিছুক্ষণ পর একটা নতুন শাড়ি পরে বের হল। মায়ের রূপ দেখে আমার নিজের উপর নিয়ন্ত্রণ রাখা আরও কঠিন হয়ে পড়ে। নিজের ভেতরের এক পাশবিক পুরুষ সত্তা জেগে উঠতে থাকে। সে সত্তা মায়ের রূপের মধু আমার চোখ দিয়ে নিংড়ে নিতে থাকে। সন্তান সত্তা আর পুরুষ সত্তার ভেতর এক যুদ্ধ চলতে থাকে। আমার হাতে মোবাইল দেখে মা বলল, রাত জেগে আর মোবাইলে ঘাটিস না, ঘুমিয়ে পড়ো। নতুন শাড়িতে মাকে অসম্ভব সুন্দরী লাগছিল। কিন্তু এ সময়ে শাড়ি বদলানোর কারণ বুঝতে না পেরে মাকে প্রশ্ন করি, এ সময় শাড়ি বদলাতে গেলে যে? আর বলিস না, তোর বড় কাকি থালা বাসন ধুতে গিয়ে শাড়িতে তরকারি ফেলে দিল। ওই শাড়ি তো আর পরে থাকতে পারি না। এই শাড়িতে তোমাকে অনেক সুন্দর লাগছে মা। ওমা, তাই নাকি? এটা তো অনেক পুরাতন শাড়ি। শাড়িটা কে পরেছে দেখতে হবে না। আমার মা তো বিশ্বের সেরা সুন্দরী। তোমাকে সব কাপড়েই সুন্দর লাগে। মা পাশে এসে বসল। আজ হঠাৎ মাকে এত সুন্দরী লাগছে কেন? কোনো মতলব আছে নাকি? মতলব আছে, এবং সেটা খুব ঘৃণিত। আমি পেটের কথা পেটে রেখে বললাম, কি মতলব থাকতে পারে তুমিই বলো। সেটা তুই ভালো জানিস বাপু। দেখি আমাকে শুতে দে। সারাদিন হাড় ভাঙ্গা খাটুনি গেছে। হ্যাঁ, সে তো হবেই। বাড়িতে যতজন লোক সবার জন্য রান্নার কাজ করতেই তো বেলা শেষ হয়ে যায়। চাকরের কি দরকার? নিজেরাই তো সব কাজ নিতে পারি। হ্যাঁ, তাই তো। বউগুলোকে বিনে পয়সায় চাকরের মতো খাটাতে পারলে তো কাকাদের লাভই। তুই কাকাদের উপর খেপলি কেন রে? খেপলাম কোথায়? তোমার পা টিপে দেব মা। ওমা, আমার ছেলের সুমতি হলো দেখছি।
এই তুই সত্যি করে মতলবটা বলতো। আহ মা, তুমি তখন থেকে কি মতলব মতলব শুরু করলে বলো তো? বলা নেই কওয়া নেই আমাকে সুন্দরী বলছিস, হুট করে আমার সেবা করতে চাচ্ছিস, ব্যাপারটা কি? ব্যাপার কিছু না। আমি জ্বরে পড়লে তুমি সেবা করেছিলে, সেখানে তোমার কি মতলব ছিল বলো শুনি? ওমা, মতলব থাকবে কেন? তুই আমার ছেলে, তোর অসুখে সেবা করব না আমি? তুই ছাড়া আমার আর আপন কে আছে? আমিও তো তাই বলছি, তুমি ছাড়া আমার আর আপন কে আছে? তোমাকে যে অসম্ভব ভালোবাসি। মা ইমোশনাল হয়ে পড়ে আমার কথা শুনে আমাকে ধরে কাঁদতে শুরু করে। মায়ের ছোঁয়া পেয়ে এ সময় পরাজিত হয় আমার সন্তান সত্তা। তখন আমি এক অন্য আমি হয়ে যাই। তীব্র লালসায় মাকে ধরি। কিছুক্ষণ পর মা আমাকে ছেড়ে দিয়ে আমার কপালে গালে হামি দিতে থাকে। মায়ের চোখে কান্নার জল। আমি হাত দিয়ে মায়ের চোখের পানি মুছে দেই। মাকে বলি, তোমার জন্য আমি আছি মা, তোমার কোনো ভয় নেই, কোনো দুঃখ নেই, তোমার সব চাওয়া পাওয়া আমি পূরণ করে দেব। মা হাসার চেষ্টা করে বলল, আমার ছেলে দেখি বড় হয়ে গেছে, মায়ের দুঃখ কষ্ট বুঝতে শিখেছে। কিন্তু আমার কোনো ভয় নেই, দুঃখ নেই। আর নতুন করে চাওয়া পাওয়ারই বা কি থাকতে পারে? আমি গম্ভীর হয়ে মায়ের হাত ধরে বললাম, তুমি সব সময় মানিয়ে নিয়েছ। বাবা তোমার প্রতি দিনের পর দিন যে অবিচার করেছে তা আর কেউ না জানুক, আমি জানি। আমার কাছে লুকানোর কিছু নেই। মা বিব্রত হয়ে আমার হাত ছাড়িয়ে নিয়ে বলল, তোর বাবা আমার সাথে কি অবিচার করল? সংসারে একটু আধটু মনোমালিন্য হবে, এটাই তো স্বাভাবিক। তোর বাবা একটু রাগী জানি, কিন্তু সে মানুষ খারাপ না। আমি মায়ের একটা গালে হাত দিয়ে বললাম, আমার জন্মের পরে বাবা তোমাকে ছুঁয়ে দেখেছে কি আদৌ? দিনের পর দিন তুমি বাবাকে পাবার জন্য বিছানায় ছটফট করতে। মা লজ্জা পেয়ে যায় আমার লাগামহীন নির্লজ্জ কথা শুনে। গাল থেকে আমার হাত ঝটকা মেরে ছাড়িয়ে আমাকে ধমক দিয়ে বলে, কি সব আজে বাজে কথা বলছিস? তোর মুখে কি লাগাম নেই? মায়ের সাথে কিভাবে কথা বলতে হয় ভুলে গেছিস? আমি মায়ের দুই বাহু শক্ত করে ধরে মাকে বললাম, আজে বাজে কথা না মা, আমি যা বলছি তা এক বিন্দু মিথ্যা নয়। তুমি আমায় ছুঁয়ে বলো আমি ভুল বলছি। একথা বলে মায়ের একটা হাত আমার মাথায় রাখলাম। মা আমার মাথা থেকে হাত সরিয়ে নিয়ে বলল, তুই এসব কি শুরু করলি? আমি মায়ের হাত আবারও মাথায় নিয়ে এসে বললাম, আমার দিব্যি, বলো আমি ভুল বলছি। মা মুখ নিচু করে চোখের জল ফেলতে থাকো। আমি মায়ের আরও কাছে এসে বসলাম। দু হাতে মায়ের গাল ধরে মায়ের মুখ উঁচু করলাম। মায়ের চোখের জল আঙ্গুল দিয়ে মুছে দিয়ে মায়ের কপালে হামি দিলাম। মায়ের কপালে আমার কপাল ঠেকিয়ে বললাম, আমি আর তোমার ছোট হিমেল নেই মা, আমি তোমার দুঃখ দূর করার মতো যথেষ্ট বড় হয়েছি।
আমি তোমাকে আর কখনো বাবার অভাব বুঝতে দেব না, কথা দিলাম তোমাকে। মা আমার দিকে বিস্ময়ে তাকিয়ে বলল, তুই কি বলতে চাচ্ছিস? তোর বাবা কিসের অভাব রেখেছে? আর তুই বাবার কোনো অভাব পূরণ করবি? এই অভাব বলে আমি একটা হামি দিলাম। মা ঘটনা আকস্মিকতায় স্তব্ধ হয়ে যায়। যখন বুঝতে পারে আমি কি করছি, তখন আমাকে দু হাতে ধাক্কা দিয়ে ঠেলে সরিয়ে দেয়। তুই এটা কি করলি? তুই কি জেনে বুঝে করছিস? তুই পাগল হয়ে গেছিস। মা তার চেহারা দু হাত দিয়ে ঢেকে কাঁদতে লাগল। একটু পর মুখ তুলে আমার দিকে রক্তবর্ণ চোখ করে বলতে লাগল, দূর হ আমার চোখের সামনে থেকে। তোর মতো কুলাঙ্গার জন্ম দেওয়ার আগে আমার মরণ হল না কেন? যদি জানতাম তুই বড় হয়ে এ কাজ করবি, তাহলে তোকে ছোটবেলাতেই গলা। মা কথা শেষ করার আগেই আমি মাকে আবার একটা দেই। আমি তোমাকে ভালোবাসি মা, অনেক ভালোবাসি। তুমি দিনের পর দিন বাবার অভাব অনুভব করেছ। গভীর রাতে তুমি আমাকে ধরেছ, কিন্তু মা হয়ে ছেলের সাথে সম্পর্কে জড়াতে পারোনি। আমি ছোট ছিলাম বলে তুমি মেটাতে পারোনি শরীরের ক্ষুধা। মা আমার কথা শুনে বলে, তুই এসব কি বলছিস? আমি তো মা। মা হয়ে তোর সাথে এমন কাজ করার কল্পনাও করতে পারি না কখনো। মায়ের কানে মুখ রেখে বললাম, আমাদের মা ছেলে সম্পর্কের বাইরেও একটা পরিচয় আছে মা। আমি পুরুষ আর তুমি নারী। তুমি এতদিন নিজেকে সংযত রেখেছ, নিজেকে সতী প্রমাণ করার চেষ্টা করেছ, কিন্তু কার জন্য? যে লোকটা তোমাকে মানুষ বলে গণ্য করে না তার জন্য। তুমি যদি নিজের জন্য একবার হলেও ভাবতে, তাহলে আজ তোমার জীবনে এত দুঃখ থাকত না, কখনো এত অবহেলায় থাকতে হতো না। মা আমার বুকে মাথা লুকিয়ে বলতে থাকে, কিন্তু তুই আমার ছেলে, আমি কখনো এত বড় পাপ করতে পারবো না। আমাকে ছেড়ে দে তুই। আমি নিজেকে আটকাতে পারছি না মা। তোমার পরশ পেয়ে আমি পাগল হয়ে গেছি। তুমি অপরূপ সুন্দরী, তোমার মায়া আমাকে পাগল করে দিচ্ছে। মা বলল, তুই এমন করিস না, তোর পায়ে পড়ি, আমাকে এত বড় পাপের ভাগিদার করিস না তুই। আমি তোর বিয়ের ব্যবস্থা করে দিব। আমি হাত বুলাতে লাগলাম। সমাজ সংসার ধর্মের ভয়ে এই নিষিদ্ধ সম্পর্কে জড়ানো থেকে মন প্রাণ দিয়ে নিজেকে আটকাতে চাইছে মা। কিন্তু আমি জানি দেহের ক্ষুধার কাছে মনের বাধা এক অনুপরিমাণ বাধা দিতে পারবে না। মাকে সবসময় পূজনী দেবীর সাথে তুলনা করে এসেছি, আজ এই দেবীর সাথে এমন ঘৃণিত কাজ করতে আমার বিবেকেও বাধছে। কিন্তু ওই যে দেহের ক্ষুধার কাছে পরাজয় হয়েছে বিবেকের। মা চোখ বন্ধ করে আছে, চোখে পানির রেখা ছাপ ফেলে গেছে। মায়ের নাকের ফুল ঘন ঘন ছোট বড় হচ্ছে। আমি মায়ের চিবুক ধরে মুখ উঁচু করে ধরলাম। মা চোখ খুলল না, ঘন ঘন নিঃশ্বাস নিতে থাকল। মায়ের বিছানার পাশের টেবিলে সিঁদুরের কৌটা দেখতে পেলাম। এক হাতে কৌটাটা তুলে নিলাম। কৌটা থেকে সিঁদুর নিয়ে মায়ের ফাঁকা সিথিতে পরিয়ে দিতেই মা চোখ খুলে ফেলে। হিমেল, বাবা, তুই কি করছিস এসব? সিঁদুর পরিয়ে দিলি আমায়, আর কোনো সংকোচ নয় মা। তোমায় সিঁদুর পরিয়ে নিজের বউ করে নিলাম। সিঁদুর পরালেই কেউ বউ হয় না। সমাজের সামনে অগ্নিকে সাক্ষী করে সাত পাক ঘুরতে হয়, আজীবন সাথে থাকার প্রতিজ্ঞা করতে হয়। তুই আমাকে নিয়ে যা করতে চাচ্ছিস সেটা পাপ। তোকে বাধা দেবার ক্ষমতা আমার নেই। এ পাপ তুই করিস না বাপ আমার, আমাকে আর অসতী করিস না। আমি শাড়ির আঁচল তুলে মায়ের মাথায় ঘুমটা দিয়ে দিলাম। মার চোখ অশ্রুতে টলটল করছে। আমি মাকে বললাম, তুমি আদর্শ মা, আদর্শ বউ, কিন্তু বাবা তোমার আদর্শ স্বামী হতে পারেনি। যে সমাজ এতদিন তোমাকে উপেক্ষিত করে দেখেছে, আমি মানি সে সমাজের নিয়ম। ঘরে জ্বলতে থাকা মাটির প্রদীপটা মেঝেতে রাখলাম। মাকে বিছানা থেকে নামিয়ে হাত ধরে প্রদীপের চারপাশে সাত পাক ঘুরলাম। তারপর আমার গলা থেকে সোনার চেনটা খুলে মায়ের গলায় পরিয়ে দিলাম। প্রদীপ হাতে তুলে নিয়ে তার শিখার উপর হাত রেখে বললাম, এই অগ্নির শপথ নিয়ে বলছি, আমি আদর্শ ছেলের মতো তোমাকে সব দুঃখ কষ্ট থেকে দূরে সরিয়ে রাখব। তোমার উপর কোনো অবিচার হতে দেব না। আমি আজ থেকে তোমাকে আমার সহধর্মিণীর মর্যাদা দিলাম। এরপর মাকে বললাম, অগ্নিকে সাক্ষী করে সাত পাক ঘুরেছি, মঙ্গলসূত্র পরিয়ে দিয়েছি। এবার আর কোনো দ্বিধা নয় মা। শাস্ত্রমতে তুমি আজ থেকে আমার বিয়ে করা বউ। মায়ের চোখ বেয়ে জল গড়ে পড়তে থাকল। নিজের বিবেকের সাথে মা এখনো সন্ধি করতে পারছে না, আবার ভালোবাসার কাঙ্গালিনী মায়ের প্রতি আমার ভালোবাসাকে ফেলেও দিতে পারছে না। তারপর আমাদের মাঝে শুরু হলো আদিম যুদ্ধ। চেয়ে দেখি মায়ের চেহারায় পরিতৃপ্তির ছাপ। আমি মাকে জিজ্ঞাসা করলাম, কেমন লাগলো মা? মা আমার দিকে ক্ষণিক তাকিয়ে মুখ ঘুরিয়ে নেই। মা মুখ ঘুরিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে। তারপর এ আমি কি করলাম? হায় ভগবান, আমার সর্বনাশ হয়ে গেল। নিজের পেটের ছেলের কাছে ক্ষণিকের সুখের জন্য নিজেকে বেচে দিলাম। ভগবান, আমাকে ক্ষমা করো বলে আমার দিকে পিঠ ফিরে কাঁদতে থাকে।